শরতের হাওয়া যেন ছড়িয়েছে আকাশে বাতাসে। শিউলি ফুল, কাশফুলের গন্ধে ভরে উঠেছে পরিবেশ। বারোরপল্লী স্পোর্টিং ক্লাবের পুজো মানেই সারা বনগাঁবাসীদের সামনে তুলে ধরা হয় এক নতুন চমক। প্যান্ডেলের থিম শীষমহল থেকে শুরু করে কুমোরপাড়ার গরুর গাড়ি, বিভিন্ন সময় বনগাঁবাসীদের উপহার দিয়েছে বারোরপল্লী স্পোর্টিং ক্লাব। এবছর ছেচল্লিশতম বর্ষে পা রাখছে এই পুজো। বারোরপল্লী স্পোর্টিং ক্লাবের কর্ণধার নারায়ণ ঘোষ জানিয়েছেন, আমরা প্রতি বছরই বনগাঁবাসীদের জন্য নতুন কিছু তুলে ধরার চেষ্টা করি। এবছরও একটু অন্যরকমভাবে প্যান্ডেল করবার চেষ্টা করছি। তার সঙ্গে থাকছে কৃষ্ণনগরের প্রতিমা এবং চন্দননগরের লাইটিং।
আমাদের শারদীয় উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আমাদের বারোপল্লী স্পোর্টিং ক্লাবের এবছর ছেচল্লিশতম দুর্গা উৎসব, সেই হিসেবে আমাদের খুঁটি পুজো হলো। আমাদের একটু লেট হয়ে গেল, কারণ আমাদের লোকনাথ বাবার আজকে এগারো দিন ব্যাপী অনুষ্ঠান শেষ হয়েছে পরশু। সেই হিসেবে আজকে খুঁটি পুজো। আমরা বনগাঁবাসীর কাছে প্রত্যেকবারই আমরা কিছু না কিছু দিয়ে থাকি নতুনত্ব। মানুষের ঢল হয় বনগাঁয়, আমরা গর্বিত। কলকাতার পরে বনগাঁর স্থান দুর্গাপুজো একটা আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এবছরও মানুষ, লক্ষ লক্ষ মানুষ বনগাঁয় আসবে। আমরা বারোপল্লী স্পোর্টিং ক্লাবের থেকে আনন্দিত, গর্বিত। আমরা নতুনত্ব প্রত্যেকবারই কিছু না কিছু আমাদের হয়, এবারও তাই নতুনত্ব আস আমাদের ডেকোরেটর রানা কিছু না কিছু নতুনত্ব দেখাবে। চন্দননগরের লাইট, কৃষ্ণনগরের ঠাকুর, আমরা গর্বিত, আনন্দিত, আমরা যেন সবার পাশে থাকতে পারি।
ক্যামেরায় Bishal Pal, bureau report, news N twenty four.